সমণ্ডলী আসসালামু আলাইকুম মাত্র দুই মাত্র দেড় কাঠা জমিতে দুইটা ইউনিট করা হয়েছে প্রত্যেকটি ইউনিটে দুইটা করে বেডরুম রাখা হয়েছে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং আমি যে নতুন নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব এটা একটা চমৎকার একটা বাড়ি মাত্র আপনার হচ্ছে দেড় কাঠা দেড় কাঠার একটু বেশি জায়গা সেই জায়গার উপরে আমরা দুইটা ইউনিট করছি এবং ছয়তলা একটা বাড়ি করছি চমৎকার একটা কম্বিনেশন করে এটা যদি আমি ছাদটাকে দেখি তো ছাদটাও কিন্তু আরও চমৎকার করে করা হয়েছে ছাদের উপরে কিন্তু আর একটা ছাদ করা হয়েছে তার মানে আরও হাততলা করা হয়েছে এবং এই অংশটুকু বেশ গার্ডেনিং টার্ডেনিং করা হয়েছে স্টিলের সিঁড়ি ব্যবহার করা হয়েছে সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে এটা সাজানো হয়েছে তো দশমণ্ডলে আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা গ্যারেজ কীভাবে সাজানো হয়েছে তারপরে দুইটা ইউনিট কীভাবে এই ছোট্ট একটা জায়গার মধ্যে মাত্র এগারোশো স্কোয়ার ফিটের মধ্যে কি করে দুইটা ইউনিট সাজানো হয়েছে তারপরে একটা ইউনিটও আবার সাজানো হয়েছে যেটা মালিক নিজে থাকবে সেটা আবার একটা ইউনিট করা হয়েছে এবং উপরে গিয়ে আবার হাফ ইউনিট করা হয়েছে সব মিলায়ে আমি আমি এগুলো দেখানোর চেষ্টা করব তো দর্শক আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনাদের সঙ্গে আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এটা অ্যারোটোমেটিক ভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো আসুন দেখি যে অ্যারোটোমেটিক ভিউটা কীভাবে তৈরি করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরটা এরকম আপনি দেখছেন যে এটা সামনে একটা রাস্তা আছে রাস্তা থেকে এখানে এন্ট্রেন্স করা হয়েছে গাড়ির জন্য আর যারা এই বাসাতে যারা থাকবে তারা এই সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠবে তো ওঠার পরে এখানে কিন্তু আবার একটা লিফ্টও ব্যবহার করা হয়েছে জেনারেটরের রুম আলাদা রাখা হয়েছে একটা টয়লেট রাখা হয়েছে কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে কিন্তু একটা ইউনিট রাখা হয়েছে নিস্তালাতে একটা দুইটা বেডরুম কিচেন ডাইনিং ডাইনিং কিচেন টয়লেট এবং ডাইনিং দিয়ে মাত্র তিনশো চল্লিশ স্কোয়ার এটা ভাবাও যায় না যে এক শতকের কম জায়গা এক শতকেরও অনেক কম জায়গায় দিয়ে মাত্র এক ইউনিট করা হয়েছে তো এভাবে দর্শকমণ্ডলে আমরা ছোটো জায়গার উপরে অনেক সুন্দর করে জায়গাটাকে পূর্ণাঙ্গ কাজে লাগিয়ে আমরা কিন্তু ডিজাইনগুলো করার চেষ্টা করে থাকি তো এবার আমি দেখাবো যে এই জায়গার উপরে কি করে দুইটা ইউনিট করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব তো আসুন দেখি এই দুইটা ইউনিট কী করে করা হয়েছে এটা হচ্ছে একটা ইউনিট আমি দুইটা ইউনিটে চলে যাব এর দুইটা ইউনিট তো তারা হচ্ছে এই লিফ্টের লবিতে আসবে গ্যারেজের ভিতর দিয়ে এসে যখন ইউনিট এতে যাবে তখন ইউনিটি এতে আপনার পাঁচশো একুশ স্কোয়ার ফিট রাখা হয়েছে মাত্র পাঁচশো একুশ স্কোয়ার ফিট ঢুকার পরে সে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে পিছনে একটা কিচেন রাখা হয়েছে লিফটের পিছন বরাবর একটা কিচেন রাখা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন আর এটা একটা বেডরুম মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং এটা বান্দা রাখা হয়েছে আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে দুইটা বেডরুম দুইটা বাথরুম মাত্র পাঁচশো একুশি স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এতগুলো সমন্বয় করা হয়েছে আবার লিফ্টও আছে তর্দশণ্ডলী আবার যখন ইউনিট বিতে যাবে তখন চারশো সাঁত্রিশ স্কোয়ার ফিট মানে এক ডেসিমেল জমি এক ডেসিমেল জমির উপর একটা ইউনিট করা হয়েছে সেটা হচ্ছে এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে এখানে একটা বেডরুম পাচ্ছে বেশ বড় একটা ক্যাবিনেট আছে এখানে একটা কমন টয়লেট আছে এখানে একটা কিচেন রাখা হয়েছে আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে দুইটা ইউনিটটা এভাবে সাজানো হয়েছে যদি আমি একটা ইউনিট দেখতে যাই তাহলে একটা ইউনিট যেটা আগে দেখালাম এরকম এখানে একটা দুইটা তিনটা বেডরুমের সমন্বয় সাজানো হয়েছে ড্রয়িং ডাইনিং আলাদা রাখা হয়েছে এখানে দেখেন যে এই অংশে ঢুকলা ঢোকার পরে সে একটা বড় একটা লিভিং রুম বা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা মাস্টার বেডরুম আছে এই বেডরুম টয়লেট অ্যাট আছে এবং একটা বান্দা আছে এখানে আলাদা করে ডাইনিং রাখা হয়েছে যেহেতু কিচেনটা পিছনের দিকে রাখা হয়েছে বেশ বড় একটা কিচেন আট ফিট বা বারো ফিট ছ ইঞ্চি আর এখানে একটা আর একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে বান্দা রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে আর একটা বড় বেডরুম ষোলো ফিট বা প্রায় বারো ফিট একটা বেডরুম রাখা হয়েছে তো যাই হোক দশম এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনগুলো ছিল আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই কম্বিনেশনগুলো দেখানোর তো দশমণ্ডলী এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশম মন্ডলী এটা একটা ছয়তলা বাড়ি এটা যেহেতু পাইলিং লাগছে না এর বাড়ি নির্মাণ করতে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে লিফট বাদে দুই হাজার টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন সহ প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা খরচ হবে দর্শক বন্ধু আপনি সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব ততক্ষণ বিদায় চাচ্ছিস দর্শক বন্ধু শেষের শেষে পেলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ত একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ